আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান। তো আমি একটা ছোট সেটিংস দেখাবো যেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় অনেক ধরনের ড্রাইভার ইনস্টল করতে যাই, সেটা প্রিন্টারের ড্রাইভার হতে পারে, সেটা সাউন্ড কার্ড হতে পারে বা অন্যান্য ড্রাইভার হতে পারে। সেটাকে ম্যাকের মধ্যে কার্নেল বলে বা কার্নেল এক্সটেনশন বলে। তো ম্যাকের মধ্যে by default third party driver install করা অ্যালাউ না। তো এটা ইনস্টল করার সময় যেমন আমরা ইনস্টল করছি, ইনস্টল করার সময় এখানে বলতেছে to enable system extension you need to modify your security settings in recovery environment. তো এই লেখাটা আমরা কেউ পড়ি না এবং শাটডাউন দিতে বলছে। তো সচরাচর ইনস্টল করলে রিস্টার্ট চাই, এখানে শাটডাউন কেন করতে বলছে? কারণ আমাদেরকে রিকভারি মোডে যায় ওটা ইনেবল করতে হবে। সেটা কীভাবে করবো আমরা? আমরা হচ্ছে মেশিনটা শাটডাউন করলাম। শাটডাউন করার পরে আমরা এখানে লং প্রেস চাপে ধরবো। এটা যেহেতু অ্যাপেল সিলিকনের, অ্যাপেল সিলিকনের ম্যাকবুক হোক ম্যাক হোক যেটাই হোক না কেন, ইন্টেলের না, অ্যাপেল সিলিকন চিপসেটের যদি হয় তাহলে আমরা পাওয়ার বাটন লং প্রেস চেপে ধরবো। পাওয়ার বাটনে কিন্তু আমি চেপে ধরছি, ছাড়বো না, পাওয়ার বাটন ছাড়বো না যতক্ষণ পর্যন্ত ছাড়বো না এখানে সেটিংস না আসে। সেটিংসের একটা অপশন আসবে, সেটিংস না আসা পর্যন্ত আমরা পাওয়ার বাটন হোল্ড করে থাকবো। আসি আমি এখনও, এখন পর্যন্ত দেখাচ্ছে না কোনো, মানে ডিসপ্লে দেখায়নি। এই যে এখন দেখাইছে, এখন ছেড়ে দিব। এটা ম্যাকিন্টোশ এইচডি, এটা হচ্ছে আমাদের অপশনস। এখানে আমরা যাব, কন্টিনিউ করব। এটা অনেক সময় যেটা হয় যে অপারেটিং সিস্টেমের আপডেট হয়ে যায়, আপডেট হয়ে গেলেও কিন্তু এটা আবার আবার মেনু আপনার অলরেডি করা আছে, কিন্তু অপারেটিং সিস্টেম আপডেট করলে হয়ে গেলে ওটা আবার ভিতর থেকে ডিসেবল করে দেয়। ওইটাকে আমরা আবার ইনেবল করব কীভাবে? এই যে এখানে আমরা রিকভারি মোডে গেলাম, ইউটিলিটিতে গেলাম, স্টার্ট আপ সিকিউরিটি ইউটিলিটিতে গেলাম, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে দিলাম, রিডিউস সিকিউরিটিতে দিব। আমি আমি দুইটাই দিই, একটা দিলেও হয় কিন্তু দুইটা দিলেই ঝামেলা হয় না, আমার দুইটাই আমি দুইটাই দিয়ে দিই। তো এখানে আমরা কম্পিউটারের পাসওয়ার্ড দিব। আরেকটা বিষয় হচ্ছে কেউ যদি ম্যাকের মধ্যে কিউবে চালাতে চায়, সেটা হচ্ছে যে ফ্রি ভার্সন, যেটা ফ্রি ভার্সন বলতেছি বলতে আমি বলতেছি যেটা অরিজিনাল কোম্পানি থেকে কিন না কিনে চালাতে হয়, সেটা হচ্ছে সিপ ডিসেবল করতে হয়, সিস্টেম ইন্টিগ্রিটি প্রোটেকশন ডিসেবল করতে হয়। তো সেটার জন্য আমরা এটা আমরা করছি। সেটার জন্য আমরা যেটা করবো, ইউটিলিটিতে যাই টার্মিনালে যাব, টার্মিনালে যাই আমরা C S R U T I L D I S A B L E C S R U T I L D I S A B L E দিব। এই এখানে আমাদের আমাদেরকে বলতেছে আমরা কি করব, ইয়েস দিলাম। এখানে বলতেছে ফারহানের নাম। অনেক সময় নতুন অপারেটিং সিস্টেমগুলোতে এখানে নামটা দিতে হবে আগে। তো এই যে আমাদের কম্পিউটারে যে নামটা থাকে, এই নামটা কিন্তু ভিতর থেকে না জানলে আপনি এই এই রিকভারি মোডে ঠিক করতে পারবেন না। তো কম্পিউটারের উপরে যে নামটা দেখায় সেটা না, এটা কিন্তু সিস্টেমের ভিতরে যে নামটা থাকে, তো সেটার মধ্যে আমি পাসওয়ার্ড টাইপ করব। দেখেন আমাকে এখানে দেখেন কম্পিউটারে আমি কিন্তু পাসওয়ার্ড টাইপ করতেছি, কিন্তু এখানে কোনো ক্যারেক্টার উঠে উঠে নেই। এখানে দেখেন, তো টার্মিনালে ম্যাকের মধ্যে যতগুলোই পাসওয়ার্ড থাক না কেন লেখলে ঠিক মতো লিখতে হবে। টার্মিনালে পাসওয়ার্ড কোনোভাবেই দেখাবে না, ক্যারেক্টারও দেখাবে না, কোনো কিছু উঠবেও না, টাইপও হবে না, কিন্তু কাজ করতেছে ভিতরে। সে পাসওয়ার্ড টাইপ করে ইন্টার দেবেন। এটা অনেকেই মানে বুঝে না, কোনোভাবে বোঝানো মুশকিল হয়ে যায়। হয়ে গেছে আমাদের। এখন আমরা কম্পিউটারের উপরে উঠবো। এখন আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাই, কারেন্ট লাইসেন্সটাকে ইনেবল করে দেবো, হয়ে যাবে। এটা খুবই বেসিক সেটিংস এবং ইম্পর্টেন্ট সেটিংস, যাদের আমাদের প্রিন্টারের ড্রাইভার বা অন্যান্য ড্রাইভার লাগে, তো এটা এটা ইনেবল না করলে হয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।